ইউটিউবে সৌদির আজোয়া খেজুর চাষ পদ্ধতি দেখে খেজুর চাষে উদ্বুদ্ধ হন কৃষক বাবুল। টাকা খরচ করে লিজ নেওয়া জমিতে সৌদির খেজুরের বীজ বুনতে দেখে এলাকার লোকজন পাগল বলে উপহাস করত তাকে। এখন এক একটি খেজুর গাছের মূল্য উঠছে লক্ষ টাকা করে। বেনাপোল প্রতিনিধি মোহাম্মদ ইকরামুল ইসলামের তথ্যচিত্রে জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
যশোরের ঝিকরগাছা উপজেলার নির্বাসখোলা ইউনিয়নের বেরারুপানি গ্রামের কৃষক বাবুল হোসেন পেশায় তিনি দিনমজুর ছিলেন। ৪ বছর আগে ইউটিউবে সৌদির আজওয়া খেজুর চাষ পদ্ধতি দেখে খেজুর চাষে উদ্বুদ্ধ হন। এরপর এক নিকট আত্মীয়ের কাছ থেকে কিছু সংখ্যক সৌদির আজওয়া খেজুর বীজ সংগ্রহ করেন। পরীক্ষামূলকভাবে খেজুরের বীজ নিজের ২ বিঘা জমিতে রোপণ করেন। গাছ বেঁচে যাওয়ায় নিজের জমিতে সৌদির খেজুরের বাণিজ্যিক চাষের স্বপ্ন দেখতে শুরু করেন বাবুল হোসেন। পরবর্তীতে পরীক্ষামূলক চাষের পরিধিও বাড়ান। বর্তমানে তিনি তার লিজ নেয়া ২ বিঘা জমিতে ৫ লক্ষ টাকা খরচ করে ৫ শতাধিক খেজুর গাছ রোপণ করেছেন। ইতোমধ্যে কয়েকটি গাছে ফল আসতেও শুরু করেছে। জেলার বাহিরের ব্যবসায়ীদের কাছে ফলন ধরা এক একটি খেজুর গাছের দাম উঠেছে ১ লক্ষ টাকা করে। কৃষক বাবুল হোসেন জানান, প্রথম দিকে টাকা খরচ করে লিজ নেয়া জমিতে সৌদির খেজুরের বীজ বুনতে দেখে এলাকার লোকজন পাগল বলে উপহাস করত। অনেকে বলতো টাকা জলে দিচ্ছি।
এখন আনার পর সবাই বলে মরে যাবে, কি করতে আনিস এই সেই। তার মধ্যে আমিও ছিলাম যে খেজুর এনে লাভ কী। পরে সে এক পরিত্যক্ত জমিতে চারাগুলো রোপণ করে এবং সাইডে আরেকটা জমিতেও চারাগুলো রোপণ করে পরীক্ষামূলক উদ্দেশ্যে।
এরপর দিন যত যায় তত খেজুর গাছের চারা বড় হতে থাকে। পরবর্তীতে আরও ৪ শতাধিক বীজ রোপণ করেন, সেগুলো আশানুরূপভাবে বাড়তে থাকে। তিনি দাবি করেন, আজোয়া খেজুর গাছের পরাগায়ন কৃষি বিভাগ থেকে করার কথা, তবে কৃষি বিভাগ তা করেনি। ফলে গাছের মৃত্যুর ঝুঁকি নিয়ে তাকেই পরাগায়ন করতে হচ্ছে।
2017 সালের থেকে আমি এটা শুরু করছি। এখন 2023 সাল, একটা গাছে আল্লাহ দিলে আমার একটা গাছে খেজুর আসছে। আমি এই খেজুরটা চারা তৈরি করছি। আরও বেশ কিছু চারা আমার বিভিন্ন ধাপে ধাপে আসছে চারাগুলো, প্রায় 500-700-র মতো। এই চারাগুলো মনে করেন যে আমি আল্লাহ দিলে এখানে আরও জমি রেখে কিছু বাগান করতে চাই, বাড়াইতে চাই। আমি যেভাবে ইউটিউবে দেখছি সেইভাবে আমি করার চেষ্টা করি।
এ বিষয়ে ঝিকরগাছা উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন বলেন, ইতোমধ্যে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাবুল হোসেনের আজোয়া খেজুরের বাগান পরিদর্শন করেছেন। তাকে সার্বিক সহযোগিতা করার আশ্বাস দেন এই কর্মকর্তা।
অবশ্যই বলবো আমাদের ঝিকরগাছার মাটি চাষের উপযোগী এবং এটি বাণিজ্যিকভাবে করলে অবশ্যই কৃষক লাভবান হবে। তবে এখানে এই জমিটায় চাষ মানে যে জমিগুলোতে খেজুর চাষ করা হবে এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী ফসল।
আপনার দীর্ঘ প্রতীক্ষার ফল আজ কিন্তু 4.5 থেকে 5 বছর পরে তিনি সফলতার মুখ দেখেছেন। প্রাথমিকভাবে আমাদের উপজেলাতে চাষ হয়েছে, আমাদের বাবু ভাই চাষ করেছেন। তা আমি মনে করি যে এটা চাষ করে অবশ্যই একজন কৃষক সফল হতে পারবে।
বাবুল হোসেনের দেখা দেখি অনেকেই স্বপ্ন বুনছেন যশোরের মাটিতে খেজুরের বাণিজ্যিক চাষ করার।
মদ্দা গাছে যখন চোমর আসে তখন অনেকেই দেখতে ভালো লাগে, অনেকে আসে দেখে। যখন তার পরিপূর্ণ মেয়ে গাছে একটা খেজুর আসে তখন সবাই তাকে বাহাবা দেয়।
আজ মনে করেন এইসব গাছ গাছাগুলো নিংড়ই আর ওই ড্রাগন ভুঁই নিংড়ই, ড্রাগন ভুঁই কোন যায় কোনে কোন গাছটা কী সমস্যা হয় সেটা আমি তার সাথে বাবলু ভাইয়ের সাথে আলোচনা করি।
তবে ব্যাংক, এনজিও এ খাতে লোন দেওয়ার পাশাপাশি সংশ্লিষ্ট কৃষি বিভাগ হস্তক্ষেপ করলে দেশের অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রাখবে এ খেজুর চাষ, এমনটাই মনে করছেন কৃষিখাতে জড়িতরা। Faisal Mahmud, Biswa Bangla 24, national desk.